একসঙ্গে বাঁধা আছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা জানেন যে আমি মামার বাড়িতে ঘুরতে এসেছি। তো মামার বাড়িতে ঘুরতে এসে মামা এবার দুটো বড় সাইজের মোরগ নিয়েছে। এই যে দেখুন, মোরগগুলো কিন্তু ভারী, অনেকটাই ওজন আছে, এক কিলো সাড়ে সাতশো ওজন। তো এগুলো আমরা কেটে বেছে পরিষ্কার করে নেব মামি আর আমি। প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। গরম জল করে নেওয়ার পর এইভাবে একটু ওলট পালট করে নিয়ে পাখাগুলো তুললে কিন্তু খুব সহজেই উঠে যায়, আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন, এইভাবে গরম জলে একটু ভিজিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায় পাখাগুলো, খুব সহজেই উঠে যায়। মামি আর আমি দুজন মিলেই কিন্তু মামি ভাগ্নিতেই দুটো মুরগি কেটে নেব। খুব বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটন, কি খাবি তুই?
হুম।
কি খাবি?
এই যে এই যেগুলো খাবো।
Leg piece?
হ্যাঁ।
লেগ পিস রেখে দেবো এখান থেকে?
হ্যাঁ।
এতটা
হ্যাঁ।
এইভাবে খাবি?
হ্যাঁ।
খেতে পারবি তো?
পাই যাবো।
ঠিক আছে, ছোট আমি কাটে নিচ্ছি, পরে ছোট করে দেবো, একটা রেখে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
দেশি মোরগগুলো কিন্তু খুবই ভালো, একদম তেল হয়েছে খুব, একদম হলুদ হলুদ তেল। এই মাংসগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর আদিত্য আর ছোটন বলছে যে লেগ পিস খাবে, তার জন্য একটু বড় করে রেখে দেবো দুটো।
পাতালে মানে কেমন হয়?
হয়ে গেছে।
হাতটা।
তো বন্ধুরা, সব মাংসগুলো ভালো করে কেটে নেওয়া হয়েছে। দুটো মুরগি কেটে নিয়েছি। এই যে দেখুন, পুরো এক গামলি মাংস হয়েছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না শুরু করে দেব। এই যে দেখুন, পুরো এক গামলি মাংস হয়েছে, আর দুটো লেগ পিস রেখে দিয়েছি আমার মামার ছেলে ছোটন আর আদিত্য খাবে বলে। মাংসগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে ঢেকে রেখেছি। আর এবার আমি মশলাগুলো করে নেব। তো প্রথমে আমি আদাগুলো বেটে নিচ্ছি। আদাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একে একে বাকি সম্পূর্ণ মশলাগুলোই আমি পাটায় বেটে নেব। আজকে মামি ভাগ্নি দুজন মিলেই রান্না করব। এবার মামি শুকনো লঙ্কার জিরে ফোড়ন দিয়েছে, এবার পেঁয়াজ কুচি আর রসুনগুলো দেবে। আর কিছুটা রসুন আমি অর্ধেক বেটে নিয়েছি আদার সঙ্গে, আর কিছুটা গোটা রয়েছে। হ্যাঁ, সবই দিয়ে দাও।
তো এইভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে পেঁয়াজ রসুনটা একটু নরম করে নেবে মামি। নাড়াচাড়া করে একটু নরম করে নিয়েছে। এবার আদা রসুন বাটা দেবে। এই যে এগুলো দাও, এগুলো আদা আর রসুন আছে, সবটাই দিয়ে দাও, একসঙ্গে বাটা আছে।
আর এগুলা পরে
একটু নাড়াচাড়া করে নাও। এবার আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবে, তাহলে কিন্তু পেঁয়াজের রসুনের আর আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। আমি একটু আদা রসুনের গন্ধটা চলে গেছে, মানে নাড়াচাড়া করে নিয়েছে। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবে। জিরে বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেবে। দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে।
আমি এবার স্বাদ মতো লবণ দিব,
জোরে বলো মামি।
হলুদ দিব। হুম।
মামি এবার স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে ফ্রাই করে নেবে। মশলাটা যত ভালো কষানো যাবে রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে, খেতে খুবই ভালো লাগবে মাংস। মশলা কষানোর উপরই কিন্তু রান্নার স্বাদ বাড়ে। দেখুন মামি খুব সুন্দর করে মশলাটা নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়েছে। এবার পাটায় ধোয়া যে জলটা, সেই জলটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। তো দেখুন মামি জলটা দেওয়ার পর আবারও কিন্তু মশলাটা খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছে আর কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার মামি মাংসগুলো দিয়ে দেবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর দেখুন পুরো হাফ কড়াই হয়ে গেছে কতগুলো মাংস। মামির হাতের রান্না কিন্তু আমি ছোট থেকে খেয়ে এসেছি, যতবার মামি রান্না করে ততবারই খেতে কিন্তু খুবই ভালো লাগে। সত্যি আমার মামি কিন্তু রান্না করতে খুব ভালো পারে। আর আজকে মাংসটা মামি বাঙালি স্টাইলেই করছে, যেভাবে আমরা সচরাচর রান্না করে খেয়ে থাকি তো সেভাবেই রান্না করবে, কিন্তু খেতে দারুণ লাগবে। আজকে আমার মামি যেভাবে রান্না করবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকুন, আশা করছি আজকে খুব ভালো লাগবে।
আমি ধরে মাংসের
সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে নেবে মশলাটা।
তো মাংসগুলো দেওয়ার পর মশলার সঙ্গে মাংসগুলো এইভাবে একটু সময় ধরে নাড়াচাড়া করে নিলে কিন্তু খুব ভালো হয়, খেতেও ভালো লাগবে। আর রান্নাটাও মশলার সঙ্গে মাংসটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছে।
দেখুন খুব সুন্দর হবে।
এইভাবে যদি একটু সময় ধরে নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু মশলাগুলো মাংসর গায়ে খুব সুন্দরভাবে বসে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার মামি পরিমাণ মতো জল দিয়ে দেবে, মানে মাংসটা সেদ্ধ করতে যতটা জল লাগবে দিয়ে দাও মামি জল। দেশি মোরগ একটু সেদ্ধ করার জন্য ভালো করে জলটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো মামি জল দিয়ে খুব সুন্দর করে মাংসগুলো এইভাবে ডুবিয়ে দিয়েছে। এবার একটু ঢেকে সেদ্ধ করে নেবে। আর দেখুন কত সুন্দর কালার এসছে, রান্না না হতে একদম লাল টকটকে করছে। আর মাংসগুলোতে কিন্তু খুবই তেল আছে, মানে একদম হলুদ হলুদ হয়ে গেছে তেলে হবে। এই তো খুব সুন্দর। আজকে রান্না আমার মামি করছে, আমি করছি না। মামির হাতেই আজকে আমি রান্না খাবো আমরা সবাই। আর মামি ক্যামেরাতে কোনোদিন আসেনি, কথা বলতে একটু সংকোচ বোধ করছে, তো তার জন্যই আমি কথা বলছি।
আমি তো
রোজ দিন আমার রান্নাঘরে রান্না করি, আমারও ইচ্ছে করে যে কারো হাতে একটু রান্না খেয়ে দেখি। তাই আমি মামার বাড়িতে ঘুরতে এসেছি। আমি কিন্তু কোনোদিনই রান্না করিনি, মানে করেছি একটু একটু, কিন্তু মামি আমার মামাতো ভাইয়ের বউয়েরাই রান্না করেছে আর খেতে সত্যিই খুব ভালো লাগছে। একা হাতে রান্না করি, বাড়িতে একা হাতে রান্না করে খেয়ে থাকি। আজকে অন্যদের হাতে রান্না খাচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
ঢাকা
দিয়ে তিরিশ মিনিটের মতো খুব ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলে নাও আমি। তো দেখুন বারে বারে ঢাকা তুলে ঢাকা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে প্রায় তিরিশ মিনিটের মতো মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর জলটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবে। তো দেখুন নাড়াচাড়া করে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। এবার জল দিয়ে দেবে।
দাও আমাকে দাও, দাও আমাকে দাও।
তো দেখুন জলটা এই মাপে দেওয়া হয়েছে। একটু দেশি মোরগের ঝোল খেতে ভালো লাগে কিন্তু, তার জন্য এইভাবে ঝোলটা দিয়েছি, খুব বেশি দেওয়া হয়নি। এবার একটু ফুটিয়ে নেবে, তারপরে গরম মশলা দিয়ে আবার একটু ফুটিয়ে নামিয়ে নেবে। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার মামি গরম মশলাটা দিয়ে দেবে। তো দেখুন মামি ঝোলটা দেওয়ার পর খুব সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিয়েছে। আর রান্নাটা শেষের দিকে এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। গরম মশলাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলার যে সেন্টটা হয়, মানে গরম মশলা, সেই সেন্টটাও খুব ভালো থাকে আর খেতেও খুব ভালো লাগে।
তো দেখুন গরম মশলা দেওয়ার পর মামি খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছে। এবার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে আর সবাই খেতেও বসেছে। মামা, বাবা, আমার মামার ছেলে ছোটন, আদিত্য সবাই খেতে বসেছে। ছোটন কেমন হয়েছে মাংস?
সেই হয়েছে।
সেই খুব ভালো। মামা
খুব ভালো হয়েছে রান্না।
ক্যামেরার দিকে মুখ করে বলো কেমন হয়েছে?
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে।
আর মামি আজকে রান্না করেছে সেটা জানো তো, আমি করিনি।
আচ্ছা, যাই রান্নাটা করুক ভালো হয়েছে।
হ্যাঁ, আর আমার বাবা কিন্তু কোনো মাংসই খায় না। বাবা ডিমের অমলেট, মানে অমলেট করে কালিয়া করা হয়েছে, সেগুলো দিয়ে খেতে বসেছে। আর সঙ্গে মাছের ভাজা নিয়েছে, বাবা ওগুলো দিয়ে ভাত খাচ্ছে আর সবাই খেতে বসেছে। তাহলে বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া চলতেই থাকবে, পরে আমরাও খেতে বসবো, খাবো। তো আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকবে। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আমার মামার বাড়ি অবশ্যই আমাকে কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।